আসসালামু আলাইকুম, আমি ফিদা মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে chess and culture of Bangladesh এ স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাতে চাই Evan's Gambit. বর্তমান সময়ে এই ইঞ্জিনের যুগে, স্টক ফিশের যুগে কিন্তু ট্যাকটিক্স বা গ্যাম্বিট কোনো কার্যক্ষমতা নাই আর, যেহেতু অনেক ইঞ্জিনতে অনেক ডেপথ অ্যানালাইসিস করা যায়, বাট Evan's Gambit সেক্ষেত্রে কিন্তু আলাদা। এই জন্য ইভান্স গ্যাম্বিটকে বলা হয় যে এভারগ্রিন Evan's Gambit. তো চলেন আমরা দেখে আসি সে বিখ্যাত evergreen Evan's Gambit. So e4 e5, knight f3, knight c6। So after bishop c4, এটাকে বলা হয় ইটালিয়ান, অ্যান্ড বিশপ c5। যারা হোয়াইট নিয়ে একটু অ্যাটাকিং গেম খেলতে আগ্রহী ওদের জন্য কিন্তু ইটালিয়ানটা অতটা অ্যাডজাস্ট করে না, কারণ ইটালিয়ান গেমে অনেক লম্বা সময় পিস ম্যানুভার করতে হয়, ছোট ছোট অ্যাডভান্টেজ নিয়ে এগোতে হয়। তো যাদের ফিদে স্ট্যান্ডার্ড রেটিং 2000-এর কম তাদের কাছে কিন্তু এটা এক ধরনের পেইনফুল একটা ব্যাপার আসলে, কারণ স্পেশালি যারা এনজয় করতে চায় দাবাতে, অ্যাটাক কাউন্টার অ্যাটাক করতে চায়, সেই ভাবনা থেকে আসলে আমি আজকে ক্লাসে আপনাদের শেখাতে চাই Evan's Gambit অ্যাটাকিং ড্যাশিং। আশা করছি আপনারা ইভান্স গ্যাম্বিটটা শিখলে অনেক গেম আপনি উইন করতে পারবেন, এনজয় করতে পারবেন দাবা খেলে। Evan's Gambit স্টার্ট হয় এখান থেকে। আপনার B4 is Evan's Gambit. প্রথমেই একটা পন স্যাক্রিফাইস, অবশ্যই কালোর প্রথম চাল বিশপ টেক্স B4। তো আমরা আগে দেখতে চাই যে সে যদি এখানে নাইট টেক্স B4 খেয়ে দেয় তখন আমরা আসলে কি করতে পারি। এখানে অবশ্যই হোয়াইটকে চালতে হবে C3। অবশ্যই খেয়াল করতে হবে এখানে হোয়াইটকে নাইট টেক্স E5 কিন্তু খারাপ চাল এবং সাথে সাথে আপনার গেম লস হয়ে যেতে পারে, কুইন F6। এই জন্য আপনার নাইট টেক্স B4 আপনাকে চালতে হবে C3। After C3 back knight C6। Pawn আমরা স্যাক্রিফাইস করেছি কারণ আমরা ফার্স্টলি আমাদের পিস আছে সেগুলোকে ডেভেলপ করতে চাই এবং অ্যাটাক করতে চাই অপোনেন্টকে। সো অবশ্যই D4 এখন তার অবশ্যই খেয়ে দিতে হবে। এখানে আমাদের খেয়াল করতে হবে আবার যে not to takes নাও, এখানে অবশ্যই আগে ক্যাসলিং করতে হবে। এখন আমাদের মেইন থ্রেট হলো আমরা এখন এটা খেয়ে দিতে চাই। তো আপনার যদি এটা আমরা সাকসেসফুল হয়ে যাই, সেন্টারটা অনেক স্ট্রং, আইডিয়া হলো queen b3 and f7 square attack করা, এবং যখনই আমাদের সুযোগ হবে আমরা চালবো নাইট g5, কালোর জন্য খারাপ হয়ে যাবে অবশ্যই। আর যদি সে আরেকটা পন এখানে খেয়ে দেয়, চাইলে কিন্তু আপনারা এখানে চিন্তা করে দেখতে পারেন। আশা করছি আপনার চালটা পেয়ে গেছেন। চালটা হলো যে bishop takes f7 and king takes and queen d5 check check and এই পিসটাও কিন্তু হ্যাঙ্গিং, এবং যেহেতু তার কিং অনেক উইক, তো ওইটাকে ঠিক করতে করতেই তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, আমরা এখন আবার আসল জায়গায় আসি। এই জন্য অবশ্যই এখানে কালো এটা খেয়ে দেয় বিশপ টেক্স B4 main চাল। আমাদের চালতে হবে এটা C3। অনেক চালই এখানে কালো খেলতে পারে। একটা হলো যে bishop a5, then bishop e7 and bishop c5।
তো আমরা সবগুলোই একটা একটা করে দেখবো আজকে। তো সবার আগে আমরা দেখে আসি যদি সেই বিশপটাকে E7-এ আসে, E7, তখন আমরা কীভাবে কন্টিনিউ করব। আসলে আমাদের অবশ্যই অফকোর্স আমাদের যেটা আইডিয়া D4, যেহেতু তার E5টা আন্ডার অ্যাটাক, তার অবশ্যই এখন গার্ড দিতে হবে। D6 খেয়াল রাখতে হবে চাল not to castle, এখানে কুইন B3 আসতে হবে মাস্ট। কুইন B3 F7টা আমরা টার্গেট করলাম আবার। এখন যদি সে নাইট H6 চালে just takes, knight takes H6, G takes H6 খেয়ে দিলে বিশপ টেক্স F7 check. যদি সে চালে king D7, then actually mate, queen E6 mate. Bishop takes F7 খাওয়ার পরে চালে king F8, then simply bishop H5, so is also winning. Bishop E7-এর পরে আপনার কুইন B3, এখানে তার সবচেয়ে ভালো চাল নাইট A5, tricky move অবশ্যই চালতে হবে bishop takes F7 check first. আবার যদি চালে কিং D7, এখানে কিন্তু এখন আগে খেয়ে দিতে হবে আপনার knight takes E5, D5 and queen E6 is a mate. আর যদি চালে king F8, queen F4, very important move, যে আমরা নাইটটাকে অ্যাটাক করে আসলাম। কিং টেক্স F7 খেয়ে দিলে just simply queen takes A5, যে এখনও কিন্তু কিং অনেক উইক, এই পজিশনটা কালোর জন্য খারাপ। বিশপ A5 যদি আসে তখন আমাদের চালতে হবে D4, খেয়ে দিলে অবশ্যই আগে ক্যাসলিং, কিং সেফটি ফার্স্ট। এখন কিন্তু আমাদের সিম্পল আইডিয়া কুইন B3-তে এসে F7টাকে অ্যাটাক করব এবং নাইট G5টা এসে অ্যাটাকটা আরও বৃদ্ধি করা সম্ভব। এখানে অনেক চাল এসে খেলতে পারে, তবে এখানে সবচেয়ে কমন চাল হলো DC3, queen B3 first, F7টা নাও হ্যাঙ্গিং। এখানে যদি সে কুইন F6 আসে তো চালতে হবে E5 first, কুইনটাকে আমরা অ্যাটাক করলাম। আর যদি খেয়ে দেয় knight takes E5, simple play rook E1 and D6 চাললে simple winning move queen B5, piece খাওয়া যাচ্ছে। তারপরে যে কিং পজিশন খারাপ, হোয়াইটের piece are active, look at this, so is winning. আর যদি এখানে আপনার কুইন B3 যদি সে নর্মালি এটাকে গার্ড দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা জাস্ট খেয়ে দেবো knight takes C3, heading for knight D5। তো সে চাইলে এখানে গার্ড দিতে পারেন এভাবে, এবং তার idea castle on the king side, তবে আমাদের অবশ্যই সেটা স্টপ করতে হবে। নাইট D5, যদি সে এখানে খেয়ে দেয় queen takes, then is simply lost because of bishop G5। Castling করলে এভাবে then takes bishop F6, G F6 and knight take F6, so queen is gone.
আর তাকে চালতে হবে এখানে অবশ্যই নাইট টেক্স d5, তখন takes ED, night e5 চালে takes, queen takes and bishop b2। So queen g5 আসলে কুইন a3 first, ক্যাসলিংটাকে stop করলাম and bishop a5 is under attack. সে যদি এভাবে গার্ড দেয় এটাকে, পিসটাকে, then simply check, sacrifice another rook, bishop e1, rook takes e1, only move king d8, কুইনটাকে এখান থেকে সরাতে হবে। So play f4, queen h4 and now g3। কালোর আরেকটা চাল আছে যে বিশপ c5, এখানেও একই চাল আমাদের খেলতে হবে। d4 ED খেয়ে দিলে cd4, bishop b6 চাললে castling king side, এবং হোয়াইটের আইডিয়া কুইন b3 করে f7টা অ্যাটাক করা, এবং আমাদের যে সেন্টার আছে, সেন্টার পোন আছে ভেরি অ্যাগ্রেসিভ। যদি সে এই ধরনের চাল দেয় d6, অবশ্যই আমাদের খেয়াল করতে হবে বিশপ g4 যদি সে আসতে সক্ষম হয় দেন এই পিন এবং এই পোনটা খাওয়া যাবে, that the pawn. So অবশ্যই আগে গার্ড দিতে হবে h3। এখানে কালো এখানে চালতে পারে নাইট f6, তার আইডিয়া সিম্পল যে castling on the king side, knight c3, 4 পোনটাকে guard দিলাম এবং একটা পিস ডেভেলপ করলাম। সে যদি ক্যাসলিং করে, and very important move now bishop g5, যে পিনটা আছে এটা কিন্তু কিছুতেই আর আটকানো সম্ভব না তার পক্ষে। This pin যদি সে চালে h6, then just simply play bishop h4, g5 চাললে then takes again g5, bishop knight takes g5, h g5 and bishop takes g5, bishop takes d4 খেয়ে দিলে আর খুব সুন্দর একটা চাল আছে knight d5, bishop e6 চাললে now bishop d5 first. Idea bishop takes c6 and followed by queen takes d4। আর যদি সে বিশপ টেক্স a1 খেয়ে দেয়, জাস্ট কুইন টেক্স a1। এখন কিন্তু not only নাইটটা পিন তা না, এই বিশপ টেক্স f6 খাওয়ার পরে কিন্তু queen c1, queen h6 আর কুইন g5 আসলে কিন্তু কিংটাকে চেকমেট করা সম্ভব। যদি এই ধরনের চালও সে খেয়ে দেয়, আর just takes bishop f6 first.